বরাবরের মতো চলে আসলাম আরেকটা ভিডিওতে। আজকের বিষয়টা হচ্ছে, যদি আপনার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে তাহলে আপনি কি করবেন। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসলে খুব সহজ উপায়ে এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রিমুভ করতে পারবেন। মাত্র 2 মিনিটেই আমি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রিমুভ করে আপনাদেরকে দেখাবো। কমিউনিটি গাইডলাইন যদি আপনার চ্যানেলে চলেই আসে, যেই ভিডিওর কারণে চলে আসছে সেই ভিডিওটা আপনারা ডিলিট করবেন না। ডিলিট না করে সর্বপ্রথম আপিল করবেন। কিন্তু আপিল করার আগে আপনার ভিতরে সেই কনফিডেন্স থাকতে হবে যে আমার ভিডিওতে প্রবলেম নেই, তারপরেও অটোমেটিক কমিউনিটি গাইডলাইন চলে এসেছে। যদি আপনাদের ভিতরে এরকম কনফিডেন্স থাকে তাহলে আপিল করবেন। আর যদি আপনাদের ভিতরে কনফিডেন্স না থাকে তারপরও প্রথমবার আপিল করবেন। আর যদি আপনারা ভিডিওটি ডিলিট করে দিয়ে থাকেন তাহলে আপনারা কি করবেন? যদি আপনারা ভিডিওটা ডিলিট করে দিয়ে থাকেন তাহলে এখানে যে ওয়ার্নিংটা চলে এসেছে এই ওয়ার্নিংয়ের উপরে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে টেক অ্যাকশন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। টেক অ্যাকশনে ক্লিক করার পর এখানে আছে রিটার্ন টু স্টেক, এখানে আছে আপনার টেক অ্যাকশন। রিটার্ন টু স্টেকে ক্লিক করলে আপনি আপিল করার সুযোগ পাবেন এবং টেক অ্যাকশনে ক্লিক করলে আপনি ট্রেনিং করার সুযোগ পাবেন। ট্রেনিং কখন করবেন এবং আপিল কখন করবেন আর একটু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি। আপিল করবেন তখন যখন আপনার ভিতরে কনফিডেন্স থাকবে যে আমার ভিডিওতে প্রবলেম নাই, তারপরও কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে, তখন আপনারা আপিল করবেন। আর যখন আপনারা বুঝতে পারবেন যে না, আপনার ভিডিওতে প্রবলেম আছে, এটা গাইডলাইনের বাহিরে, তখন আপনারা এখান থেকে টেক অ্যাকশনে ক্লিক করবেন। তো আমি টেক অ্যাকশনে ক্লিক করে দিচ্ছি। টেক অ্যাকশনে ক্লিক করার পর এখানে লেখা আছে টেক ট্রেনিং। এখানে আমাদের একটা ট্রেনিং কমপ্লিট করতে হবে। আমরা যে ভুল করেছি এজন্য আমাদের শেখার জন্য একটা ট্রেনিং কমপ্লিট করতে হবে। তো আমি টেক ট্রেনিংয়ে একটা ক্লিক করে দিচ্ছি। টেক ট্রেনিংয়ে ক্লিক করার পর এখানে আমাদের 7টা প্রশ্নের উত্তর দিতে হবে 15 মিনিটের ভিতরে। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা এমন কোনো প্রশ্ন আসবে না যেটা আপনি পারবেন না, এটা খুবই সহজেই আপনি পারবেন, ভুল হলেও অসুবিধা নেই। তো আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি। তো প্রথমেই আমাদের 7টার ভিতরে প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন এখানে একটা অপশন আছে ইয়েস এবং একটা আছে নো। এগুলি ক্লিক করে আপনার প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি প্রথমটা ইয়েসে ক্লিক করে দিচ্ছি, দিয়ে চেক বাটনে একটা ক্লিক করে দিচ্ছি।
হ্যাঁ, আমার উত্তর সঠিক। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এখন আমাদের দ্বিতীয় প্রশ্ন, এটা আমি নো বাটনে ক্লিক করে দিচ্ছি, দিয়ে চেক বাটনে ক্লিক করে দিলাম। বলতেছে আমার উত্তর ভুল। তো এজন্য আমি ট্রাই এগেনে ক্লিক করব এবং ইএসএ দিয়ে আবার চেক বাটনে ক্লিক করব। হ্যাঁ, এটাও কিন্তু টিক চিহ্ন চলে এসেছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিব। এখন আমাদের 3 নম্বর প্রশ্ন, এটাও আমি ইয়েস বাটনে ক্লিক করে দিলাম। বলতেছে উত্তর ভুল। তো আমি এখান থেকে নো বাটনে দিয়ে চেক বাটনে ক্লিক করে দিলাম, উত্তর সঠিক। এখন আমি নেক্সট করে দিলাম। তারপর আমাদের 4 নম্বর প্রশ্ন, ইয়েস করে দিলাম, চেক, উত্তর সঠিক। আপনারা এইভাবে দিয়ে দিয়ে দেখবেন, যদি কখনো নো চলে আসে, ভুল চলে আসে, তাহলে আবার চেকে ক্লিক করে সঠিকটা ক্লিক করে নেক্সট করে দিবেন। তো আমাদের 5 নম্বর প্রশ্ন, উত্তর সঠিক, নেক্সট করে দিলাম। এখন আমাদের 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নে আমরা প্রথমটাই দিলাম, দেখি কি হয়। হ্যাঁ, উত্তর সঠিক, নেক্সট করে দিলাম। এখন আমাদের লাস্ট প্রশ্ন 7 নম্বর। তো আপনারা এখান থেকে যে বারবার এগুলি প্রশ্ন দিবে এরকম না, আপনারা ক্লিক করে দেখবেন, যদি ভুল হয় তাহলে এটা চেঞ্জ করে দিয়ে আবার চেক বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এটা এখান থেকে ইয়েস করে দিচ্ছি, উত্তর সঠিক। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে লেখা আছে ক্লোজ ট্রেনিং, তো এটা করে দিব। ক্লোজ ট্রেনিংয়ে ক্লিক করার পর এখানে আজকের তারিখটা দেখাচ্ছে, ট্রেনিং কমপ্লিট মার্চ 2025। আর এই ওয়ার্নিংটা এক্সপায়ার হবে 21শে জুন 2025, মানে 90 দিন পর আমি যে ট্রেনিংটা কমপ্লিট করলাম আমার চ্যানেল থেকে ওয়ার্নিংটা চলে যাবে। তো আমি এখান থেকে ক্লোজ করে দিলাম। এখন যদি আমি এই ওয়ার্নিংয়ে ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন আমাদের এখানে এই যে সাইডে এখানে কিন্তু সেই ডেটটা দেখাচ্ছে আমরা যে ট্রেনিংটা কমপ্লিট করেছি। আজকে ট্রেনিংটা কমপ্লিট করেছি আর আমাদের 90 দিন পর আমাদের এই ওয়ার্নিংটা চলে যাবে। এই ডেট ওভার হওয়ার পর আমাদের চ্যানেল থেকে এই ওয়ার্নিংটা রিমুভ হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান মতামত লিখতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখতে পারেন। যাবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।